সান্তিয়াগো বার্নাবেউ স্টেডিয়ামে এক রোমাঞ্চকর ও হৃদয়ছোঁয়া লা লিগার ম্যাচে রিয়াল মাদ্রিদ 3-2 গোলে লেগানেসকে পরাজিত করেছে। ম্যাচ জুড়ে দারুণ নাটকীয়তা ও শ্বাসরুদ্ধকর মুহূর্ত তৈরি হয়, যেখানে কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদের জন্য সত্যিকারের নায়ক হয়ে ওঠেন। প্রথমে ৩-২তম মিনিটে পেনাল্টি থেকে নিখুঁত শটে গোল করে সমর্থকদের উচ্ছ্বাসে মাতিয়ে তোলেন। এরপর ৭-৬তম মিনিটে এক জাদুকরী ফ্রিকিকের মাধ্যমে পুরো স্টেডিয়ামকে আনন্দের বিস্ফোরণে কাঁপিয়ে দেন। জুড বেলিংহ্যামও অসাধারণ পারফরম্যান্স দেখিয়ে দ্বিতীয়ার্ধের শুরুতেই সমতা ফেরান, যা রিয়াল ভক্তদের হৃদয়ে নতুন আশার আলো জ্বেলে দেয়। অন্যদিকে, লেগানেস প্রথমার্ধে দিয়েগো গার্সিয়া ও দানি রাবার দুর্দান্ত পারফরম্যান্সে রিয়ালকে রীতিমতো চাপে ফেলে দিয়েছিল। একসময় মনে হচ্ছিল, হয়তো রিয়ালের জয়ের স্বপ্ন ফিকে হয়ে যাবে, কিন্তু তারা কখনোই হার মেনে নেওয়ার দল নয়। শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই চালিয়ে, নিজেদের অদম্য মনোবল আর চিরচেনা বিজয়ের স্পৃহা দেখিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে নেয়। এই মহাকাব্যিক জয়ে রিয়াল মাদ্রিদ ২৩টি পয়েন্ট নিয়ে লা লিগার শীর্ষে থাকা বার্সেলোনার সমান পয়েন্ট অর্জন করেছে, যদিও বার্সেলোনার একটি ম্যাচ কম খেলা হয়েছে। ম্যাচ শেষে উল্লাসে ফেটে পড়া মাদ্রিদ ভক্তদের চোখে মুখে ছিল গর্ব, আবেগ আর ভালোবাসার মিশ্রণ। কেউ আনন্দে কেঁদে ফেলছিল, কেউ বন্ধুদের জড়িয়ে ধরছিল, আর পুরো বার্নাবেউ যেন এক বিশাল উচ্ছ্বাসের ঢেউয়ে ভেসে যাচ্ছিল।